Gate.io হচ্ছে টপ টেন সেফ এক্সচেঞ্জের মধ্যে একটি, যেখানে আপনি হান্ড্রেড পার্সেন্ট নিরাপত্তার সহিত যে কোনো ফান্ড ডিপোজিট করতে পারবেন, ট্রেড করতে পারবেন, বাই সেল করতে পারবেন এবং উইথড্রকেও নিয়ে আসতে পারবেন। ইভেন চার থেকে পাঁচ মাস আগে বাংলাদেশ নিয়ে বেশ কিছু রেস্ট্রিকশন ছিল Gate.io মধ্যে, নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করে যেতাম তখন, বাট সব ধরনের রেস্ট্রিকশন এখন তুলে নেওয়া হয়েছে। আপনি ইজিলি এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, কেওয়াইসি ভেরিফাই করে ব্যবহার করতে পারবেন। পাশাপাশি নতুন কিছু স্টার্ট আপ এয়ারড্রপ সিস্টেম নিয়ে আসছে, যেখান থেকে ফ্রিতে ইনকাম করা যাচ্ছে। ইভেন যদি আপনি একজন প্রফেশনাল ট্রেডার হয়ে থাকেন, অনেক অ্যামাউন্টে ট্রেড করেন, তাহলে আপনাদের জন্য কিছু ভিআইপি গিভওয়ে রয়েছে, সেটা পাবে যারা আমার দেওয়া লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট ক্রিয়েট করবে এবং সেখানে ট্রেড করবে। টপ টেন ইউজারকে ভিআইপি লেভেলে গিভওয়ে দেওয়া হবে। এখানে টপ টেন ইউজার বলতে আমার রেফার যারা জয়েন করবে তার মধ্যে যারা টপে থাকবে আর কি, আমি সেটার কথা বলছি। অ্যান্ড পাশাপাশি বেশ কিছু ছাড় দেওয়া হবে, কিছু অফার দেওয়া হবে যা আমার রেফার থেকে জয়েন করবে। ওই বিষয়ে আমি ভিডিও শেষ থেকে আলোচনা করব। আপাতত আমরা Gate.io কীভাবে নতুন করে অ্যাকাউন্ট ক্রিয়েট করবো, কীভাবে কেওয়াইসি ভেরিফাই করবো এবং কীভাবে এটা ইউজ করবো এই বিষয়ে প্রথম জানবো। দেন Gate.io বাকি যে ফাংশনগুলো রয়েছে বা আমার রেফার যা জয়েন করবেন আপনারা কী কী সুবিধা পাচ্ছেন তার প্রত্যেকটা বিষয়ে আমি ভিডিও শেষের দিকে আলোচনা করবো। ওয়েল, আমি মোবাইল স্ক্রিন চলে আসছি। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনার ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন, Create Account, অথবা আপনি ফার্স্ট কমেন্টও লিঙ্ক পেয়ে যাবেন। এখানে ক্লিক করে প্রথম আপনাকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। সো লিঙ্কে ক্লিক করার পর আপনাকে এরকম একটা পেজে নিয়ে যাবে। এত ক্যান্সি আপনি আমার রেফার এখানে জয়েন হচ্ছেন। সো এখানে আপনাকে মেলটা টাইপ করতে হবে। আপনি মেলটা টাইপ করার পরেই এখান থেকে আপনাকে সাজেস্ট করবে আপনি কোন টাইপের মেল ইউজ করতে চান। তো আমি at the rate of Gmail dot com click করলাম, মেল চলে আসছে, বলছে পাসওয়ার্ড দেওয়ার জন্য। তো এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে এবং এখানে নাম্বার, অ্যালফাবেট, বড় হাতের ছোটো হাতের সব কিছু রাখতে হবে, পাশাপাশি স্পেশাল ক্যারেক্টার দিতে হবে। তো এটা পাসওয়ার্ড দিয়েছি। পাসওয়ার্ড দেওয়ার পর আমরা অ্যাকসেপ্টে ক্লিক করবো এবং সাইন আপে ক্লিক করবো। লোক রেফার করে কিন্তু অটোমেটিক বসে গেছে, আপনাকে বসাতে হবে না। আপনি জাস্ট লিঙ্কে ক্লিক করে আসলেই উপরে দেখাবে আমার নামটা RI robin, তাহলে বুঝতে পারবেন না আপনি আমার রেফারে জয়েন করছেন, তাহলেই হবে। এখন স্লাইড করে এটা আমরা এখানে বসিয়ে দিব, ক্যাপচার ফিল আপ করতে হবে। আমাদের মেলের মধ্যে একটা কনফার্মেশন মেল চলে গেছে। সো মেলটা আমি চেক করেছি, চেক করে জাস্ট কোডটা এখানে টাইপ করে দিচ্ছি। ভেরিফাই করতে হয় না, ভেরিফাই হয়ে গেছে এবং বলতেছে এখানে কেওয়াইসি ভেরিফাই করার জন্য। লোক আমি কেওয়াইসি ভেরিফাই এখান থেকে করবো না, কেওয়াইসি ভেরিফাই আমাদের অ্যাপসে করা মাচ বেটার হবে। সো আপনি এখান থেকে না করে সরাসরি অ্যাপসে চলে যান, তাহলে কাজটা করা ইজি হবে। আর যদি আপনি কম্পিউটার করেন তাহলে ভেরিফাই ক্লিক করার পর আপনার কেওয়াইসি সাবমিটের ইনফরমেশন দিতে হবে বা সব কিছু পরে লাস্টে এসে আপনাকে মোবাইলটা ইউজ করতে হবে, because আপনার ফেসটা লাইভ এখানে স্ক্যান দিতে হবে। তো আমি যেটা করবো, সরাসরি প্লে স্টোর থেকে অ্যাপসটি ডাউনলোড করে নেব। তো অ্যাপসটি ইনস্টল করার পর আমরা ওপেনে ক্লিক করে এটা ওপেন করবো। এখানে আমাদেরকে লগ ইনে ক্লিক করতে হবে। লগ ইনে ক্লিক করার পর এখানে মেল টাইপ করতে হবে, যে মেলটাতে আমরা অ্যাকাউন্ট করেছি। মেলটা দেওয়ার পর আমরা নেক্সটে ক্লিক করবো। বলছে পাসওয়ার্ড দেওয়ার জন্য। পাসওয়ার্ড দেওয়ার পর আমি লগ ইনে ক্লিক করছি। প্রবাবলি এইবার আমাদের মেলে একটা কোড যাবে, সেটা এখানে টাইপ করতে হবে। স্লাইড করে ক্যাপচারটা ফিল আপ করবো এবং আমার মেলে পুরো একটা কোড চলে আসছে। যেহেতু আমার মেলটি অন্য একটা ডিভাইসে রয়েছে, তাই সেখান থেকে আমার কোডটা দেখে এখানে জাস্ট টাইপ করে দিচ্ছি। সো কোডটি দেওয়ার পর পরে ভেরিফাই হয়ে গেছে। এখান থেকে বলতেছে ফিঙ্গারপ্রিন্ট বা ফেস ক্যাম বা ফেস আইডি অ্যাক্টিভ করে দেওয়ার জন্য। আপনি চাইলে এখনও অ্যাক্টিভ করতে পারেন অথবা পরেও করতে পারেন। আর যেহেতু সামনে চলে আসছে তাই এনাবল করে দিচ্ছি। তো ফিঙ্গারপ্রিন্ট এখানে অ্যাড হয়ে গেছে। তো আমাদের বেসিক অ্যাকাউন্ট ক্রিয়েট করা কমপ্লিট। এখন আমাদের কেওয়াইসি করতে হবে এটা ইউজ করার জন্য। তো ভেরিফাই নাও তো ক্লিক করবো। এখান থেকে প্রথমে রয়েছে বাংলাদেশ এবং কান্ট্রি আমাদের বাংলাদেশ থাকবে, আমরা বাংলাদেশে আছি। তারপর যদি সামহাও আপনি অন্য কান্ট্রি থাকেন তাহলে অবশ্যই কান্ট্রি চেঞ্জ করতে হবে। ফার্স্ট নেম, আপনার ভোটার আইডি কার্ড বা পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স যেটা ব্যবহার করে আপনি এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন সেটার সাথে ম্যাচ করে সুন্দরভাবে এখানে টাইপ করে দিতে হবে, কোথাও যেন কোনো প্রকার মিস্টেক না হয়। তো ফার্স্ট নেম হচ্ছে আমার রফিকুল, তারপর হচ্ছে ইসলাম। যদি কারো আইডি কার্ডে বা পাসপোর্টের মধ্যে তিন চারটা নাম থাকে, যেমন হতে পারে এমডি রফিকুল ইসলাম অথবা অনেকের তিন চারটা নাম থাকে, তো সেক্ষেত্রে সবার লাস্টে যেটা থাকবে সেটা থাকবে লাস্ট নেমের মধ্যে, আর বাকি সম্পূর্ণটা থাকবে ফার্স্ট নেমের মধ্যে। তো I D type, national I D card, passport, driving licence, এখান থেকে আপনি যে কোনো পিক করতে পারেন, it's up to you. আমি আপাতত ন্যাশনাল আইডি কার্ড দিচ্ছি। তারপর বলছে এখানে নাম্বার দেওয়ার জন্য, তো ন্যাশনাল আইডি কার্ড যে নাম্বারটা হবে সেটা সুন্দরভাবে এখানে টাইপ করতে হবে। তারপর আমরা নেক্সটে ক্লিক করবো। নেক্সটে আসার পর ওয়াইল ইউজিং the app এখানে ক্লিক করতে হবে, তারপর অ্যালাউ করতে হবে, দেন আমাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে। All countries except U S A click করে আমরা কন্টিনিউতে ক্লিক করব। তারপর অ্যাগেন কন্টিনিউতে ক্লিক করতে হবে। এখানে দুটো অপশন রয়েছে, একটা হচ্ছে আপনি লাইভ ছবি তুলে সাবমিট করতে পারেন, সেকেন্ড হচ্ছে ডান পাশে দেখেন গ্যালারি আইকন রয়েছে, এখানে ক্লিক করে আপনি গ্যালারি থেকে ছবি সরাসরি আপলোড করতে পারেন। এখন যদি আপনার মোবাইলে ক্যামেরা ভালো না থাকে তাহলে অন্য কারো মোবাইল দিয়ে ছবি ক্লিয়ারলি তুলবেন, স্পষ্টভাবে তুলে দেন গ্যালারি থেকে আপলোড করতে পারেন। যদি স্মার্ট কার্ড, ড্রাইভিং লাইসেন্স অথবা পাসপোর্ট হয় তাহলে তো ইনস্ট্যান্ট হয়ে যায় কনফার্ম। আর যদি অ্যানালগ বা পুরাতন কাগজ আইডি কার্ড থাকে তাহলে মাস্ট বি ছবিটা একদম স্পষ্ট ক্লিয়ার থাকতে হবে। বেটার হয় যদি আপনি পারেন অনলাইন কপিটা ডাউনলোড করে সেখান থেকে গ্রুপ করে একবার ফ্রন্ট পেজ তারপর ব্যাক পেজ এইভাবে ক্লিয়ারলি দিতে পারলে কেওয়াইসিটা কমপ্লিট হবে। এবং যার আইডি কার্ড দিবেন তার ফেস দিয়ে মাস্ট বি ভেরিফাই করতে হবে। তাকে ছবি আমার গ্যালারিতে রয়েছে, সেখান থেকে আমি এটা সিলেক্ট করে দেবো। সো গ্যালারি থেকে ছবি দেওয়ার পর ডকুমেন্টস রিডেবলে ক্লিক করতে হবে। আর যদি সামহাও পিকচারটা অস্পষ্ট বা আনক্লিয়ার থাকে তাহলে রিটেকে ক্লিক করে পুনরায় ছবিটা তুলতে হবে। যেহেতু আমরা গ্যালারি থেকে দিয়েছি, ডকুমেন্ট is readable দিয়ে নেক্সট অপশন চলে যাব। সো বলছে ব্যাক সাইড অফ আইডি, এখনও সেম প্রসেস, আইডি কার্ডের ব্যাক সাইডটা আমাদের দিতে হবে। দেন আমাদেরকে ডকুমেন্টস রিডেবলে ক্লিক করতে হবে, ছবিটা আপলোড হচ্ছে, কিছুক্ষণ ওয়েট করতে হবে। এখানে আমাদেরকে ফেস ভেরিফাই করতে হবে। সিকিউরিটি পারপাস এগুলো আমি ব্লার করে রেখেছি, বাট I hope আপনারা বিষয়গুলো বুঝতে পারবেন। তো আমাদের ফেস ভেরিফাই ফাংশন চলে আসছে, এখন এখানে ফেসটা ভেরিফাই করতে হবে। আইডেন্টিটি ভেরিফিকেশন ভেরিফাইং লেখা চলে আসছে, আমরা গড়িতে ক্লিক করে ব্যাকে চলে আসবো। সো আমাদের কেওয়াইসি সাবমিট করা হয়ে গেছে। এখন কেওয়াইসি সাবমিটের পরে বাকি কিছু কাজ রয়েছে, তার কিছু ইনফরমেশন আপনাদের দিয়ে রাখি। প্রথমে হচ্ছে আপনি প্রোফাইলে চলে আসবেন, সিকিউরিটিতে আসবেন। সিকিউরিটিতে আসার পর প্রথম আপনার যেই বায়োমেট্রিকটা রয়েছে এখানে আসবেন, এখান থেকে ট্রেডে যাবেন, এখানে আপনার নিউ পাসওয়ার্ড এবং নিউ পাসওয়ার্ড এগেন দিয়ে মেল ভেরিফাই করতে হবে। এটা হচ্ছে ফান্ড পাসওয়ার্ড। যখন আপনি ট্রেড করতে যাবেন, ফান্ড উইথড্র করতে যাবেন, তখন এই পাসওয়ার্ডটা প্রয়োজন পড়বে। সো যে পাসওয়ার্ডটা আপনি অ্যাকাউন্টে দিয়েছেন সেটা এখানে দেওয়া যাবে না, ডিফারেন্ট একটা পাসওয়ার্ড দিতে হবে। শুধু নাম্বারও হতে পারে, অ্যালফাবেটও হতে পারে, ছয়টা ক্যারেক্টার হলেই হবে, that's it. তো পাসওয়ার্ড দিবেন, সেন্ডে ক্লিক করবেন, মেলে কোড যাবে, কোডটা ভেরিফাই করলে এটা কমপ্লিট। ব্যাগে চলে আসবেন। আসার পর উইথড্র যে ফাংশনটা আছে এটা এখান থেকে অন করে দিবেন। অবশ্যই এটা এখন অন হবে না, আরও পরে করতে হবে। আপনাকে প্রথম মোবাইল নাম্বারটা বাইন্ড করতে হবে। তো মোবাইল নাম্বার আসার পর এখানে আসবেন, আপনার কান্ট্রি দেবেন বাংলাদেশ এখান থেকে, তারপর আপনার মোবাইল নাম্বার দেবেন গেট এস এম এসে ক্লিক করবেন, মোবাইল নাম্বার কোড যাবে, কোডটা দিবেন, দেন গেট ইমেল করে ক্লিক করতে হবে, আপনার মেলে কোড যাবে, কোডটা দিবেন, সাবমিট করবেন, হয়ে যাবে। আর যদি আপনি দেশের বাইরে থাকেন তাহলে এখানে অন্য কান্ট্রি সিলেক্ট করে যেখানে আছেন ওই নাম্বারটা দিবেন, তাহলে হবে, নো প্রবলেম। তারপর হচ্ছে গুগল অথেন্টিকেটর, এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা মাস্ট করতে হবে। এখানে একটা কোড দেওয়া আছে, কপি কি, এটা কপি করতে হবে। তারপর আপনি সেন্ডে ক্লিক করবেন, এখানে সেন্ডে ক্লিক করার পর মেলে একটা কোড যাবে, কোডটা এনে এখানে বসিয়ে দেবেন, সুন্দর হবে। আর এখানে যে কপিটা করেছেন কোডটা, এটা কপি করে নিয়ে যাবেন গুগল অথেন্টিকেটরের মধ্যে। যদি আপনার মোবাইলে গুগল অথেন্টিকেটর না থাকে তাহলে প্লে স্টোরতে ডাউনলোড করে নেবেন। অথেন্টিকেটর আইকনটা হচ্ছে এটা, ভালোভাবে দেখে রাখেন, এটা ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পর দেখবেন নিচে প্লাস আইকন রয়েছে, প্লাসে ক্লিক করবেন, ইন্টারেস্ট সেট আপ কি রয়েছে এখানে ক্লিক করতে হবে। সো your কিতে কোডটা পেস্ট করতে হবে এবং কোড নেমের মধ্যে gate.io আপনাকে লিখতে হবে। লেখার পর অ্যাডে ক্লিক করবেন, এখানে একটা কোড রানিং চালু হয়ে যাবে। ডান পাশে একটা সার্কেল চলতেছে, এটা আস্তে আস্তে শেষ হবে। শেষ হওয়ার পরে নতুন একটা কোড সাথে সাথে আবার জেনারেট হবে। সো নতুন করে জেনারেট হওয়ার সাথে সাথে কপি করবেন, কপি হয়ে চলে যাবেন gate.io-তে। দেন এখানে পেস্টে ক্লিক করে পেস্ট করে দেবেন। আর মেলে কোডটা আগে এখানে টাইপ করে নেবেন প্রথম, টাইপ করার পরে কোডটা পেস্ট করবেন। দেন এনাবল গুগল অথেন্টিকেটর ক্লিক করতে হবে, এটা এনাবল হয়ে যাবে। এটা এনাবল করলে নিচেরটা এনাবল হবে। অ্যান্ড ফান্ড পাসওয়ার্ড, যখন আপনি এখানে ট্রেড পাসওয়ার্ড দেবেন তখন ফান্ড পাসওয়ার্ডও সেট আপ হয়ে যাবে। That's it. এটুকু কমপ্লিট করার পর বায়োমেট্রিকে এসে দেন আপনি এই উইথড্র ফাংশনটা অন করে দিতে পারবেন। তাহলে নেক্সট টাইম যখন আপনি ফান্ড ডিপোজিট করবেন, উইথড্র করবেন, আপনাকে বারবার পাসওয়ার্ড দিতে হবে না, জাস্ট আপনার ফেস ভেরিফাই অথবা ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে কাজটা হয়ে যাবে। সো আমাদের অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে গেছে। এখন আপনি এই অ্যাকাউন্টটি ব্যবহার করতে পারবেন। বাট যদি আপনাদের গেটের উপর বাইন্যান্সের মতো ফুল কোর্স টিউটোরিয়াল প্রয়োজন পড়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে নেক্সট টাইম বাইন্যান্সের মতো করে এ টু জেড প্রত্যেকটা বিষয়ের উপর আমি আলোচনা করে একটা ফুল কোর্স টিউটোরিয়াল মেক করে দেবো। তো আমি চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে অ্যাগেন। তো আপনারা যে আমার রেফারে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন, আপনাদের বেনিফিট আসলে কি? প্রথমত যদি আপনার অ্যাকাউন্টে কোনো মেজর প্রবলেম হয়ে যায়, ডলার বা ফান্ড রিলেটেড কোনো প্রবলেম হয়, তাহলে আমাকে ইনবক্স করলে আপনার ইউআইডি দেওয়ার পর আমি সেটা আমার ম্যানেজারকে ট্রান্সফার করে দিয়ে মেজর প্রবলেম হলে সেটা সলভ করে দিতে পারবো। আর বেসিক প্রবলেম নিজেই সলভ করে দিতে পারবো, সেটা বিষয় না। এখানে একটা সিকিউরিটি পাচ্ছেন। সেকেন্ড হচ্ছে আমার রেফার জয়েন করলে ট্রেডিং ফি থেকে পাঁচ পার্সেন্টের মতো ছাড় রয়েছে এবং এছাড়াও নানান ধরনের গিভওয়ে থাকবে যেটা সরাসরি গ্যালারি থেকে দেওয়া হবে। বিশেষ করে যারা টপ টেন ট্রেডার থাকবে, যারা অনেক বেশি ট্রেড করে, I know অনেক পাবলিক ইয়ার রয়েছে। সো যদি আপনি গেটওয়েতে ট্রেড করেন, টপ টেন ট্রেডার যারা থাকবে তাদেরকে স্পেশালি ভিআইপি গিভওয়ে দেওয়া হবে। সেটা সম্ভবত এখানে ভিআইপি লেভেল জিরো থেকে এইট পর্যন্ত রয়েছে, লেভেলটা আপডেট করে দেওয়া হবে। সো এটা একটা বড় অপরচুনিটি। আর ভিআইপি লেভেলের জন্য আপডেট হবে, আপনি প্রত্যেকটা স্টার্ট আপ থেকেই কনফার্ম ইয়ারড্রপ পাবেন। যদিও আমার এখনও স্টিল জিরোতে আছে, আমার তো আপডেট করা হবে খুব শীঘ্রই। সো আপনারা এই টাইপের একটা বেনিফিট পেয়ে যাবেন। অ্যান্ড কিছু ইয়ারড্রপ থাকবে যেটা শুধুমাত্র আমার কমিউনিটি বা আমার রেফার যে অ্যাকাউন্ট ক্রিয়েট করবে তাদের জন্য থাকবে। ইভেন রিসেন্টলি গেটের যে টোকেনটা আছে, যে টোকেন, এটা অল টাইম হাই টাচ করেছে, যার জন্য বড় ধরনের গিভওয়ে রাখা হয়েছে। আপনি চাইলে সেই গিভওয়েতে পার্টিসিপেট করতে পারেন। এখানে তিরিশ হাজার জি টোকেন রিওয়ার্ড হিসেবে দেওয়া হবে। আর তার জন্য তেমন কিছুই করতে হবে না, আপনার জাস্ট নর্মালি ইউজ করতে হবে gate.io।
সেখান থেকে মূলত এটা র্যান্ডমলি দেওয়া হবে। বাট আপনি যদি জি টোকেন পার্সোনালি বাই করে হোল্ড করেন, যেটা আমি নিজেও করছি, আমার মোটামুটি এখন ভালো পরিমাণ জি টোকেন আছে, অলরেডি বাই করা হয়ে গেছে। সো সেক্ষেত্রে অনেক ধরনের সুবিধা রয়েছে, যেমন স্টার্ট আপ ইনভেস্টমেন্ট অপরচুনিটিস, মানে যে সকল স্টার্ট আপ ইয়ারড্রপগুলো থাকে, ইনভেস্টমেন্টগুলো ফাংশনগুলো থাকে, এগুলো থেকে আপনি ইয়ারড্রপ পাবেন। সেকেন্ড হচ্ছে ট্রানজেকশন ফি কমে যাবে, সেখান থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হবে। জাস্ট আপনি যদি স্টার্ট আপের জন্য বড় অ্যামাউন্ট রাখতে নাও চান, একটা বা দুইটা জি টোকেন হোল্ড করলেও আপনার গ্যাস ফি ফিফটি পার্সেন্ট কমে যাবে। লিকুইডিটি মাইনিং আর্নিং, গেটের মধ্যে লিকুইডিটি মাইনিং একটা ফাংশন রয়েছে আর লঞ্চ পুলের মধ্যে। সো এই সকল মাইনিংয়ের মধ্যে আপনি স্টেক করে জয়েন করতে পারবেন এবং ফ্রিতে বেশ কিছু টোকেনও আর্ন করতে পারবেন। তারপর হচ্ছে participation in ecology governance. Govern হচ্ছে অনেক ধরনের ভোটিং সিস্টেম থাকে, অনেক ফাংশনে ভোট করে ইয়ারড্রপ পাওয়া যায়। ওই ধরনের ভোটিংয়ের মধ্যে আপনি নিজে সরাসরি ভোট করতে পারবেন, জয়েন করতে পারবেন, নিজের মতামত দিতে পারবেন। ফিফথ হচ্ছে এক্সক্লুসিভ ফাইন্যান্সিয়াল প্রায়োরিটি। এখানে আপনার high yield wealth management product, আমি এটা ক্লিয়ারলি বুঝি নাই। তারপর হচ্ছে অ্যাক্টিভিটি রিওয়ার্ডস, আপনি যে টোকেন হোল্ড করলে আপনাকে একটা রিওয়ার্ড হিসেবে নানান টাইপের গিভওয়ে দেওয়া হবে বা ইয়ারড্রপ টাইপের দেওয়া হবে আর কি। অ্যান্ড সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে ভিআইপি লেভেলটা আপডেট করা যাবে। আপনি যদি ভিআইপি লেভেল জিরো থাকেন তাহলে ওইরকম ফ্রি ইয়ারড্রপগুলোতে খুব বেশি অ্যামাউন্ট পাওয়া যায় না, সর্বোচ্চ পাঁচ থেকে পনেরো ডলার, পনেরো লাখ খুব কমই থাকে, পাঁচ ডলার আশপাশে থাকে বা তার চেয়ে কম থাকে অনেক সময়। বাট যদি আপনার কাছে যে টোকেন থাকে সেক্ষেত্রে কনফার্ম আপনি যদি ভিআইপি লেভেলে আপডেট করতে পারেন, প্রতিটা স্টার্ট আপ প্রজেক্ট থেকে আপনি একটা ইয়ারড্রপ পেয়ে যাবেন কনফার্মভাবে। সো এই ছিল টোটাল কিছু বিষয়। আপনি নিশ্চিন্তে যে কোনো অ্যামাউন্ট গেটওয়েতে রেখে ট্রেড করতে পারেন এবং বাকি প্রত্যেকটা কাজই এখান থেকে করতে পারবেন। ইভেন বর্তমান সময় বাইসেলটাও বিকাশের মাধ্যমে আপনি গেটওয়েতে করতে পারবেন। সব ধরনের ফাংশন এখানে ইনক্লুড করা হয়েছে। আচ্ছা, এখানে একটা বিষয় বলে রাখি, আমি ভিডিও যখন রেকর্ড করেছি, আমি এডিট করেছি সম্পূর্ণ, ওইটা করার পরে এই বিষয়টা আমাকে ম্যানেজার জানিয়েছে আর কি। সেটা হলো আপাতত যারা ভিডিও দেখছেন, ভিডিওটি দেখার পরপরই আপনি কেওয়াইসি সাবমিট করতে পারবেন না। কেওয়াইসি আপাতত টেম্পোরারি অফ রাখা হয়েছে বাংলাদেশে। কাগজে যে আইডি কার্ডগুলো আছে এগুলো অনেক সময় ফেল্ড হয়েছে কেওয়াইসি, ওইটা অ্যাপ্রুভ করার জন্য ওদের কিছু টার্মস অ্যান্ড কন্ডিশনের মধ্যে চেঞ্জেস আনা হচ্ছে। সো এটা আপডেট হয়ে গেলে আমরা আবার পুনরায় কেওয়াইসি সাবমিট করতে পারবো। বাট আপাতত আপনি অ্যাকাউন্ট করে রাখতে পারেন। আর যদি ভিডিও পাবলিশের মোটামুটি আপনি বিশ পঁচিশ দিন বা এক মাস পরে দেখেন, তাহলে শিওর থাকেন আপনি কেওয়াইসি করতে পারবেন, তাহলে আপনি কোনো প্রকার প্রবলেম ফেস করবেন না। তো ওভারঅল সব কিছু মিলে যদি ভিডিও ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওতে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী টপিকে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।